আগামী রথযাত্রা এখনো কয়েকদিন বাকি আছে, কার্যত দু সপ্তাহের বেশি। আমরা এই কর্মসূচি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, সমস্ত সনাতনী সমাজের সাহায্য সহযোগিতা আশীর্বাদকে পাথেয় করে। এই কর্মসূচিতে নাম দেওয়া হয়েছে হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন। কেন হিন্দু ঐক্য দরকার? এক তো আমাদের হাজার হাজার বছরের সনাতনী রীতিনীতি, আমাদের চার ধামের মধ্যে অন্যতম পবিত্র ধাম পুরী ধাম, তার মাহাত্ম্য, তার ঐতিহ্য, তার সংস্কৃতি সনাতনীদের মধ্যে প্রচার করা। অন্যদিকে সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমরা যেন জাতপাতের মধ্য দিয়ে বিভক্ত না হয়ে যাই। আমাদের মত ভিন্ন ভিন্ন থাকতেই পারে, কেউ রামকৃষ্ণ মঠ ও মিশন, কেউ গৌড়িয়া মঠ, কেউ ইস্কন, কেউ ভারত সেবাশ্রম সংঘ, কেউ আর্য সমাজ, আরো নানা মহাপ্রভু মনীষী মঠ মন্দির, নানা মত আমাদের থাকতে পারে, কিন্তু আমরা at the end of the day, দিনের শেষে যেন সনাতনী হিসেবে নিজেদের মধ্যে একতা গড়ে তুলি। একতা যদি আমরা গড়ে না তুলি কি হতে পারে তা বাংলাদেশ চোখের সামনে। অস্তিত্ব বিপন্ন সনাতনীদের। মঠ মন্দির তো আগেই গেছে। গতকাল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সিরাজগঞ্জের কাচারি বাড়িটাও ভেঙে তছনছ করে দিয়েছে, কাউকে ছাড়ছে না। আমি বলেছিলাম কিছুদিন আগে, আজ যাহা মোথা বাড়ি কাল তাহা তোমার বাড়ি। মনটা খুব চঞ্চল। দুপুর থেকে এই কাছেই তারাতলা বা খিদিরপুর দিয়ে গেলে মাত্র চল্লিশ মিনিট মেটিয়াবুরুজ বিধানসভা, মহেশতলা পৌরসভা, রবীন্দ্রনগর থানা, ওয়ার্ড নম্বর সাত, হিন্দু মন্দির ভেঙেছে আজকেই। পুলিশের সামনে দু হাজার জেহাদি বিধর্মী তুলসী মঞ্চ তুলে ফেলে দিল। পাশে থাকা হিন্দুরা ওখানে সংখ্যালঘু, যেমন ধুলিয়ানে, শামশেরগঞ্জে। প্রমাণ হচ্ছে যা বলেছি, চলছে, মনটা বিচলিত। পুলিশ এখন অ্যাক্টিভ হয়েছে যখন হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করছে। এখন টিয়ার গ্যাসের সেল ফাটানো হচ্ছে হিন্দুদের উপরে। কোন রাজ্যে আমরা আছি? এখনো সেকুলারিজমের ধ্বজা নিয়ে যদি চলেন, বিপন্ন হব আমরা। উনিশশো একান্নর জনগণনা, পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা পঁচাশি ভাগ, আর আজকে দু হাজার এগারো সালে শেষ জনগণনা হয়েছিল, সেদিন আমরা ছিলাম বাহাত্তর পার্সেন্ট। পয়লা মার্চ দু হাজার সাতাশ আবার জনগণনা হবে, মিলিয়ে নেবেন আমার সঙ্গে, রেকর্ড করে রাখুন আমার কথা। আমরা পশ্চিমবাংলায় এখন পঁয়ষট্টি শতাংশ, আর মাত্র হাতে গোনা কয়েকটা বছর, তারপরে আমরা পঞ্চাশের নিচে নেমে যাব। তখন সংবিধান চলবে না, ধর্ম নিরপেক্ষতা চলবে না, ধর্ম যার যার উৎসব সবার চলবে না, তখন সারিয়া কানুন চলবে। পাকিস্তানে আমরা শূন্য হয়ে গেছি, আফগানিস্তান ছেড়ে দিয়ে চলে এসেছি। বাংলাদেশে এক সাতচল্লিশে দেশ ভাগের সময় তেত্রিশ পার্সেন্ট, একাত্তরে বাংলাদেশ সৃষ্টির সময় তেইশ পার্সেন্ট, আজকে সাত পার্সেন্ট। আর বেশি সময় নেই। জাগো হিন্দু জাগো। লোভ লালসা, রাজনীতি, ভয় ভীতি ছুঁড়ে ফেলে দিয়ে ধ্বজটা হাতে নিয়ে ঐক্যবদ্ধ হও, এটাই সঠিক সময়। আমি অত্যন্ত খুশি, দোল পূর্ণিমার আগের দিন এই ভবানীপুর বিধানসভায় হাইকোর্টের অনুমতি নিয়ে একটা গলিতে আমাকে হোলিকা দাহন, মানে যেটা বাংলাতে বলে আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, সবাই মিলে জোরসে বলো বলো হরি বল। সেটা হিন্দিতে বলে হোলি দোল কা দাহন, হোলিকা দাহন, অর্থাৎ অশুভ শক্তিকে পোড়ানো। আমি সেদিন বলেছিলাম এবারের রামনবমী ঐতিহাসিক করতে হবে। আমি কোন রাজনৈতিক কর্মী হিসেবে বলিনি, এমএলএ বিরোধী দলনেতা হিসাবে বলিনি, হিন্দু বাড়ির সন্তান, সনাতনী, ভারত মাতার একজন সামান্য সেবক হিসেবে বলেছিলাম একটু তাকত দেখান। গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ যোগী আদিত্যনাথজি যে আওয়াজ তুলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর তার সঙ্গে যশস্বী প্রধানমন্ত্রী, তিনি হিন্দু হৃদয় সম্রাট, চারশো বিরানব্বই বছর পরে অযোধ্যায় রাম মন্দিরটা দিয়েছেন সুপ্রিম কোর্টের অর্ডারকে মেনে, সরকারি টাকায় নয়, হিন্দুদের নিধিতে। হড়কা বানে ভেসে গেছিল কেদারধাম, বদ্রীধাম, আদিগুরু শঙ্করাচার্যের স্মৃতি স্তম্ভ পুনর্নির্মাণ করেছেন। কাশীধামের সঙ্গে গঙ্গাকে সংযোগ করে দিয়েছেন বেনারসে কাশী করিডোর করে। উজ্জয়িনীর মহাকালকে নবরূপে সজ্জিত করেছেন। তিনি ভারতকে শ্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে আওয়াজ, এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান, তিনশো সত্তর পঁয়ত্রিশের এ তুলে দিয়েছেন। তিনি বলেছেন এক रहेगा তো সেফ रहेंगे, नहीं তো নির্মমতা কা সাথ কাটেঙ্গে। কোথায় বলেছেন? মহারাষ্ট্রে, যেখানে সবচেয়ে বেশি সনাতনীরা অত্যাচারিত হয়েছে ঔরঙ্গজেবের তার তরোয়ালের কাছে ছত্রপতি শিবাজী মহারাজ প্রতিরোধ গড়ে তুলেছিলেন। সেই মাটিতে দাঁড়িয়ে তিনি বলেছেন, যে মাটি গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া আওয়াজে ধ্বনিত হয় গণপতি উৎসবে, সেই মারাঠা ভূমি দাঁড়িয়ে বলেছেন। তাই আমি একটা সাফল্যের খতিয়ান, এটা পশ্চিমবাংলার হিন্দুদের সাফল্য, কোন ব্যক্তি, কোন দল, কোন প্রতিষ্ঠানের সাফল্য নয়, হিন্দুদের সম্মিলিত সাফল্য। মোট শোভাযাত্রা এক হাজার সাতশো পঞ্চাশ, সংখ্যা পুরুষ একষট্টি লক্ষ অষ্টাশি হাজার দুশো ষোলো, মহিলা চব্বিশ লক্ষ একান্ন হাজার সাতশো পঁচিশ, মোট পূজন স্থান পঁচিশ হাজার, মোট মোটরসাইকেল শোভাযাত্রা পঞ্চান্ন, অংশগ্রহণকারী আর দর্শক মিলিয়ে দেড় কোটি ভক্ত এবারে রামনবমীতে সামিল হয়েছেন। ঐতিহাসিক রথযাত্রাটাকেও তাই করতে হবে। যেখানে যেখানে রথ বেরোয় রাস্তার দুদিক ধ্বজে সাজান, গেরুয়া পতাকায় ভরিয়ে দেন, শঙ্খ বাদ্যযন্ত্র সব নিয়ে দলে দলে সনাতনীরা রামনবমীর মতো রাস্তায় বেরোন। এই আবেদন করার জন্য আজকে এখানে প্রায় দেড় শতাধিক সন্ত, শতাধিক রথযাত্রা আয়োজক কমিটিকে নিয়ে আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে প্রপারলি ইউজ করে ফেসবুক লাইভের মধ্য দিয়ে গোটা বাংলার সনাতনীদের কাছে আবেদন রাখলাম, বিনম্র আবেদন, অন্তরের আবেদন, মাথা নত করে আবেদন। রামনবমীর মতো তাকত দেখান হিন্দুরা, ভরিয়ে দিন রাস্তা, সাজিয়ে দিন রাস্তা, সনাতনের ঐক্য গড়ে তুলুন, হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন। আমি আশা করি সবার আশীর্বাদে, সর্বোপরি ভগবানের আশীর্বাদে প্রভু শ্রী জগন্নাথ দেব, প্রভু শ্রী বলরাম, মাতা সুভদ্রা রানীর আশীর্বাদে। সর্বোপরি আমাদের সবচেয়ে বড় শক্তি গীতা। ধর্ম রক্ষতি রক্ষিত, সেই গীতার শক্তিতে আমরা এই রথযাত্রায় আরেকবার শক্তি দেখাবো পশ্চিম বাংলায়, যে হিন্দু এক, হিন্দু জাগছে, হিন্দু তার শক্তি দেখাচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে ছোট ছোট করে সর্বানন্দ প্রভু, লাল বাবা প্রভু একটু বলতে বলবেন, ছোট্ট করে বলবেন। আমি সাত আট মিনিট নিয়ে নিলাম, রামনবমীর হিসাবটা দেওয়া দরকার ছিল, আর কেন ডেকেছি সে কারণটা বলা দরকার ছিল। আমি সকলের অনুমতি নিয়ে আমার কথা শেষ করলাম। এরা দুজন একটু বলে নেবেন, বলে নেওয়ার পরে আমরা কুড়িটা রথযাত্রা কমিটিকে প্রতীকী ধ্বজ আর কিছু অর্ঘ্য প্রসাদের জন্য দেব। যারা নাম নথিভুক্ত করেছেন বা করবেন, আমরা চেষ্টা করব আগামী দশ দিনের মধ্যে সকলের কাছে আমাদের সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য। আর আমরাও বড় রাস্তাগুলো রামনবমীতে যেমন সাজানো হয়েছিল, আমরাও স্থানীয় স্তরে সমস্ত রাষ্ট্রবাদী সনাতনী জনগণকে সাথে নিয়ে, যাদেরকে ডাকা যায়নি, প্রচুর সংগঠন রয়েছেন, প্রচুর আদর্শবাদী মানুষ রয়েছেন, তরুণ তাজা যুবক যুবতীরা রয়েছেন, ক্লাব প্রতিষ্ঠান রয়েছেন, দুর্গাপূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজকরা রয়েছেন, সবাই আমরা মিলেমিশে একাকার হয়ে যাব। আমাদের যাতে জাতের নামে কেউ ভাগ করতে না পারে, ভাষার নামে কেউ ভাগ করতে না পারে। ছট পুজো ও তো বিহারের, আমার বাংলার কি? গণেশ পুজো তো মহারাষ্ট্রের, ও তো হিন্দিতে কথা বলে, ও বাংলার কে? এই যে ব্যবসাটা পশ্চিম বাংলার শাসক দল করে রেখেছে, যার ফল মোথাবাড়ি, ধুলিয়ান, সামশেরগঞ্জ, জাতপাতে ভাগ হব না, ভাষাতে ভাগ হব না। সূর্যদেব বিহার ঝাড়খণ্ডেরও পূজ্যদেব, বাংলারও পূজ্যদেব। গণেশ মহাপ্রভু মহারাষ্ট্রেরও পূজ্যদেব, বাংলারও পূজ্যদেব। মা দুর্গা কলকাতারও পূজ্যদেব, পূজ্য দেবী পাটনা লখনৌরও পূজ্য দেবী, যাতে ভাগ করতে না পারে। আর পুরী জগন্নাথ ধাম তার পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, পরিবর্তন কেউ করতে পারে না। পুরী জগন্নাথ ধাম কি, পুরী জগন্নাথ ধাম কি, জয় মহাপ্রভু জগন্নাথ কি জয়, জয় মহাপ্রভু বলরাম কি, মাতা সুভদ্রা কি, হিন্দু হিন্দু।
হিন্দু হিন্দু সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। মাতা দেবী দুর্গা, মা কালীর চরণে প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।